থ্যাংক ইউ সত্যি খোপের বেলা কি কিনা পারে কিছুদিন আগেই ছেলেটা নাচতে রাস্তায় ভিডিও বানাতো আজ ভাগ্য তাকে কোথায় পৌঁছে দিয়েছে ঠিক বলেছিস এতো ভিড় কিসে ম্যাডাম এখনকার ইউটিউব জগতে সব থেকে ভাইরাল প্লেয়ার রিয়ালসে হয়েছে সেই জন্য এত ভিড়

চইল্যা যাছ চইলা যা চইল্যা যাছ সে রে আমার সাথে চল এক টি কথা বল ধরে আমি ফস্কা খাই আমার সাথে চল এক টি কথা বল ধরে আমি ভালোবাসিবো শুundai তুই চইল্যা যাছ চইল্যা যাছ চইল্যা যাছ সে রে আমার সাথে চল এক টি কথা বল দরে আমি খাওয়াই মু আমার সাথে চল একটি কথা বল দরে আমি ভালোবাসি আপনাদের গিরামে এসেছি আপনারা যে যা পারবেন আমাদেরকে কিছু দিয়ে সাহায্য করুন ম্যাডাম কেন হাত পা নেই কাজ করে খেতে পারো না এসব ধান তো সব বুঝি খাটনি ভাই ভিক্ষার বেঁচে নিয়েছে আর আপনারাও তেমন জেনে শুনে এদেরকে ভিক্ষা দেন কেন বিশু চল মা তুমি এটা ভুল ভাবছো ও এটা নিজের জন্য করছে না ওর সাথে যে বাচ্চাটাকে দেখছো ওর বাবা ভীষণ অসুস্থ অপারেশন করতে অনেক টাকা লাগবে তাই ওর এভাবে নাচ গান করে কিছু টাকা তুলছে যাতে ওর বাবার অপারেশনটা করাতে পারে তাছাড়া ছেলেটা খুবই ভালো সবসময় অন্যের বিপদে আপদে ঝাঁপিয়ে পড়ে আমি না জেনে অনেক বড় ভুল করে ফেললাম ওকে আমার এইভাবে বলাটা উচিত হয়নি হ্যাঁ ম্যাডাম এর জন্যই বলে কারো সম্বন্ধে কোনো কিছু না জেনে কোনো মন্তব্য করতে নেই দেখেন এ যুগে অনেক বড় লোক আছে কিন্তু তাদের সবকিছু থেকেও তারা কোনো অসহায় মানুষকে সাহায্য করে না আর এই ছেলেটিকে দেখুন গরিব হতে পারে কিন্তু তার মনটা অনেক বড় হ্যাঁ মা তুমি ঠিকই বলেছ চলুন ম্যাডাম আমাদের আবার দেরি হয়ে যাচ্ছে মানুষটা সে একই রকম আছে একটু বদলাইনি ম্যাডাম আপনার জন্য সবাই ওয়েট করছে চলো আমি আসছি কি ব্যাপার আপনি হ্যাঁ কালকে আমি না জেনে তোমাদের সঙ্গে অনেক খারাপ ব্যবহার করেছি তার জন্য সরি না না আপনার কথা আমরা কিছু মনে করিনি একটা কথা কি জানেন ম্যাডাম যাদের কপাল খারাপ হয় তাদের এই রকম কথা প্রত্যেক দিনই শুনতে হয় এই গরিবদের দুঃখ কষ্ট বোঝার মতো ক্ষমতা খুব কম মানুষেরই আছে কারণ গরিবরা তো এই পৃথিবীতে শুধুমাত্র কষ্ট পাওয়ার জন্যই আসে আমি বুঝতে পেরেছি তুমি আমার কথাতে অনেক কষ্ট পেয়েছ চেতনা গুরু একজন মানুষের কোনো কিছু না থেকেও যে আরেকটি মানুষের পাশে দাঁড়াতে পারে সেটা তোমাকে দেখে শিক্ষা নেওয়া উচিত ম্যাডাম দুদিনের পৃথিবী আমরা এখানে মাত্র দিনের জন্য এসেছি তাই একজন মানুষই যদি আর একটা মানুষের বিপদে পাশে না দাঁড়াতে পারি তাহলে আমরা মানুষ কিসের এই পৃথিবীর ধন সম্ভব টাকা পয়সা আপনি কোনো কিছু সঙ্গে করে নিয়ে যেতে পারবেন না আপনি একা এসেছেন একাই যেতে হবে তাহলে আমাদের এত অহংকার কিসের তাই আমার একটু সাহায্যর কারণে যদি কোনো মানুষের মুখে হাসি ফোটাতে পারি এতেই আমি অনেক খুশি সত্যি আপনার তুলনা নেই চল বিশু একজন মেয়ের জীবনে কি প্রয়োজন বলতো কি ম্যাডাম একজন সত্যিকারের মনির মানুষ তার টাকা পয়সা না থাকলেও চলবে শুধুমাত্র তার মনটা বড় হওয়া যায় যদি এই ছেলেটাকে আমি বিয়ে করি কেমন হবে বলছেন ম্যাডাম হ্যাঁ আমি ঠিকই বলছি ছেলেটাকে আমার ভীষণ পছন্দ হয়েছে ওর কথা দিয়ে আমি ইমপ্রেস হয়ে গেছি চলো ড্যাডি তোমার সঙ্গে আমার একটা কথা কথা ছিল কি আমি বিয়ে করতে চাই ইয়ে তো খুশির খবর তাহলে আজই আমার বন্ধুকে ফোন করে ব্যাপারটা জানাচ্ছি ড্যাডি তোমার বন্ধু ছেলে কিনা তাহলে আমি একটা ছেলেকে পছন্দ করেছি সে কিন্তু গরিব কিন্তু তার মনটা ভালো কিন্তু আমাদের স্ট্যাটাসের সঙ্গে মিলবে কি করে ড্যাডি ওর কিছু নেই তো কি হয়েছে আমাদের তো সব কিছু আছে দেখ তোর মা মারা যাওয়ার পর থেকে তোর কোনো কিছুতেই অমত করেনি তাই তুই যেটা ভালো বুঝিস সেটাই কর তোর খুশিতেই আমি খুশি আদিস না এই কৃতি ছেড়ে সবাইকে একদিন চলে যেতে হবে এই কষ্টটা আমি অনেক আগেই পেয়েছি কিন্তু আমাদেরকে তো বাঁচতে হবে বল খেয়ে নেই রিয়াজ ম্যাডাম আপনি বিশু হ্যাঁ ম্যাডাম বিশু আব্বা কালকে মারা গিয়েছে তো একটা কথা বলার জন্য এসেছিলাম কিন্তু এই মুহূর্তে তোমাকে যে কিভাবে বলে সেটাই ভেবে পাচ্ছি না কি কথা তোমাকে আমি বিয়ে করতে চাই তুমি আমায় বিয়ে করবে